নমস্কার বন্ধুরা, tanusri rannaghor আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করছি আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আমি তনুশ্রী, আপনারা দেখছেন tanusri rannaghor. তো আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব খুবই একটি জনপ্রিয় একদম রেসিপি, আর এটা কিন্তু খুব তাড়াতাড়ি বানানো হয়ে যায়, গ্যাস জ্বালানোর ঝামেলা ছাড়াই মাত্র 5 মিনিটে এটা তৈরি হয়ে যাবে। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব হচ্ছে দিল্লির বিখ্যাত jama masjid এবং কলকাতার zakaria street এর সেই বিখ্যাত একদম জনপ্রিয় শরবত, সেটা হচ্ছে মহব্বতের শরবত, যেটা আজকে আমি আপনাদের সাথে বানিয়ে দেখাবো। আর এটা কিন্তু গরমকালে ভীষণই ভালো লাগে খেতে এই শরবতটা। তো এই গরমে যদি একবার না এই শরবত বানানো হয় তাহলে কিন্তু মনটা ঠিক ভালো লাগে না, মনে হয় একবার হলেও এই শরবত বানিয়ে খাই। তো আমরা কিন্তু প্রায় এটা বানিয়ে থাকি, তাই ভাবলাম আমার বন্ধুদের সাথে আজকে আমি শেয়ার করি এই শরবতের রেসিপিটি। আর এটা একদম 5 মিনিটেই তৈরি হয়ে যাবে। তাহলে চলুন ঝটপট শুরু করে দিই। মহব্বতের শরবত বানানোর জন্য দেখুন বন্ধুরা, আমি এখানে তরমুজ নিয়ে নিয়েছি, একটা লম্বা ফালি নিয়ে নিয়েছি। তো এই তরমুজটাতেই আমার কিন্তু হয়ে যাবে। তো আপনারা যদি বেশি পরিমাণে বানান তাহলে তরমুজের পরিমাণটা বাড়িয়ে দিতে হবে। তো তরমুজের দানাগুলো আমি যতটা পারবো আগে আমি দানাগুলো বার করে নেব এইভাবে। এগুলো মুখে পড়লে খাবার সময় একদমই ভালো লাগবে না, তো সেই জন্য যতটা পারবেন দানাগুলোকে আগে এইভাবে বার করে নেব। আমি মানে তরমুজটা কাটার আগে আমি দানাগুলোকে এইভাবে বার করে নিচ্ছি। দেখুন কত সুন্দর ইজিভাবে দানাগুলো বেরিয়ে যাচ্ছে। তো আমি সব দানাগুলো আগে বার করে নিই, তারপর ফিরে আসছি। আমি তরমুজের দানাগুলো যতটা পেরেছি পরিষ্কার করে নিয়েছি। তো এবার তরমুজটাকে কাটবো। তো প্রথমে এরকম লম্বা লম্বি করে আমি কেটে নিচ্ছি। কত জুস বেরোচ্ছে দেখুন তরমুজটা থেকে। এইভাবে লম্বা লম্বি করে আমি প্রথমে কেটে নেব, তারপর আমি আড়ে কাটবো। এইভাবে কেটে নিচ্ছি ছোট ছোট করে, একদম ছোট ছোট করে কিন্তু এগুলো কাটতে হবে। যত ছোট হবে মুখের মধ্যে বেশ চাংসগুলো পড়বে, ভালো লাগবে খেতে। দেখুন এবার আমি একটা বোল নিয়ে নিয়েছি, এই বোলটার মধ্যে এবার আমি এগুলোকে দিয়ে দেব। ঠিক এইভাবে আমি দিয়ে দিচ্ছি। দেখুন আমি দানাগুলো কিন্তু পরে পরিষ্কার করে নেব, আগে আমি কেটে নিই, তারপর আমি দানাগুলো সব বার করে নেব।
তরমুজটা দেখুন আমি একদম ছোট ছোট করে এরকম কেটে নিয়েছি। দেখুন কতটা সুন্দর ছোট ছোট করে কেটে নিয়েছি, আর সব দানাগুলোও কিন্তু আমি একদম পরিষ্কার করে নিয়েছি। তো এবার আমি একটা বোল নিয়েছি, বোলের মধ্যে এবার আমি দুধটা দিয়ে দেবো প্রথমে। তো আমি এখানে দেখুন গরুর দুধ নিয়েছি 500 গ্রাম। তো দুধটাকে আগে থাকতে ফুটিয়ে ভালো করে কিন্তু একদম ঠান্ডা করে নিয়েছি। অবশ্যই কিন্তু দুধটাকে ফুটিয়ে ঠান্ডা করে নিতে হবে। তো আমি এখানে 2 গ্লাস দুধ দিয়ে দেবো, 500 গ্রাম দুধ। এক গ্লাস দিয়ে দিলাম, আর এক গ্লাস দেবো, আর এক গ্লাস দিয়ে দিলাম আমি। আর দিয়ে দেবো চিনির গুঁড়ো। এখানে দেখুন হাফ বাটি আমি চিনির গুঁড়ো নিয়েছি। এখানে 4 চামচ মতো চিনিকে আমি একদম গুঁড়ো করে নিয়েছি। এবার চিনিটা দিয়ে দেবো, চিনি গুঁড়োটা। এবার ভালো করে চিনির গুঁড়োটা দিয়ে দুধের সাথে মিশিয়ে দিচ্ছি। দেখুন বেশ কিছুটা পরিমাণ আমি বরফের কিউব নিয়েছি, এবার বরফের কিউবটা দিয়ে দিচ্ছি। দিয়ে দেবো যে তরমুজটা কেটে রেখেছিলাম সেই তরমুজটা দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দেবো রুহ আফজা। দেখুন এখানে আমি এই হাতাটার মাপে এতটা পরিমাণ দিয়ে দিলাম। এটা কিন্তু আমার নিজের হাতের তৈরি homemade রুহ আফজা। এইটার রেসিপি যদি আপনারা দেখতে চান প্লিজ কিন্তু কমেন্ট করে জানাবেন, আমি নেক্সট ভিডিওতে কিন্তু এই রেসিপিটা দিয়ে দেবো আপনাদের সুবিধার জন্য। তো রুহ আফজাটা দিয়ে দিলাম। এবার ভালো করে মিশিয়ে নিচ্ছি। দেখুন একবার কতটা সুন্দর হয়েছে, কালারটা একবার দেখুন, মানে দেখেই পুরো মানে একদম লোভ যাবে। যেমন আমরা কলকাতা zakaria street এ দেখতে পাই যে এরকম রুহ আফজা, ঠিক কিন্তু সে দিয়ে যে বানায় এই শরবতটা একদম কিন্তু সেরকমই হয়েছে। কতটা সুন্দর লাগছে দেখুন, খেতেও কিন্তু ভীষণই সুন্দর হয়। এই গরমে এরকম ঠান্ডা ঠান্ডা শরবত ভীষণই ভালো লাগে খেতে।
বন্ধুরা।
আমার কিন্তু একদম মহব্বতের শরবত রেডি। দেখলেন তো কত সহজে আর কত অল্প উপকরণে একদম ঝটপট কিন্তু তৈরি হয়ে যায়। জাস্ট 5 মিনিটেই কিন্তু এটা রেডি হয়ে যায়। আমার সব কিছু কিন্তু দেওয়া হয়ে গেছে। এবার আমি গ্লাসের মধ্যে সার্ভ করব। তো তার জন্য আমি দুটো গ্লাস নিয়ে নিয়েছি কাঁচের। এবার এর মধ্যে আমি ভরে দিচ্ছি গ্লাসের মধ্যে। দেখুন এইভাবে দিয়ে দিচ্ছি। যেমন আমরা দেখি যে দিল্লির jama masjid এ, তারপরে কলকাতার zakaria street এ যেমন ঠিক বিক্রি হয়, একদম কিন্তু হুবহু ওরকমই হয়েছে। খেতেও কিন্তু টেস্ট অপূর্ব। আপনারা যদি একবার না বানান কিন্তু বুঝতেই পারবেন না যে এটা কতটা সুন্দর খেতে, মানে একদম মিস করে যাবেন এটা না বানালে। অবশ্যই কিন্তু একবার হলেও এই গরমে কিন্তু একবার এরকমভাবে বানিয়ে দেখবেন। তরমুজ দিয়ে এরকম, মানে তরমুজ তো এমনিই খাওয়া শরীরের পক্ষে ভীষণই উপকার এই গরমকালে, আর দুধ তো আমাদের উপকারী। তো দুটো মিশিয়ে এরকম যদি একটা শরবত বানিয়ে ঠান্ডা ঠান্ডা এরকম খাওয়া যায় ভীষণই ভালো লাগবে। দেখুন আমার কিন্তু সার্ভ করা হয়ে গেছে। ওপর থেকে আমি একটু আরেকটু ফ্রেশ কাটা তরমুজ দিয়ে দিচ্ছি।
এটাতেও দিয়ে দিলাম। দিয়ে দেবো একটু বরফের কিউব। ব্যাস, তাহলেই কিন্তু আমার একদম রেডি হয়ে গেল মহব্বতের শরবত। তাহলে বন্ধুরা, কেমন লাগলো আজকের এই রেসিপিটি? আশা করছি আপনাদের ভালো লাগলো এই মহব্বতের শরবত রেসিপিটি। কত সহজেই আমি একদম ঝটপট বানিয়ে ফেললাম, আর খেতে কিন্তু অসম্ভব সুন্দর হয়। আমি টেস্ট করে আপনাদেরকে বলবো যে এটা কেমন খেতে হয়েছে। তো তার আগে আমি এখানে রাখি। এবার এখান থেকে আমি একটা গ্লাস নিয়ে নিচ্ছি শরবতের। তো এবারে আমি এটা টেস্ট করে বলবো। দারুণ হয়েছে, পুরো ঠান্ডা ঠান্ডা হেভি লাগছে। তরমুজগুলো যখন মুখের মধ্যে পড়ছে, ছোট ছোট কিউবগুলো, দারুণ লাগছে। আর রুহ আফজার ফ্লেভারটাও দারুণ আসছে। মনে হচ্ছে একদম পুরো গ্লাসটা এক্ষুনি ফিনিশ করে ফেলবো। তাহলে বন্ধুরা, আশা করছি আপনাদেরও ভীষণ ভালো লেগেছে এই রেসিপিটি দেখে। তো ঝটপট বাড়িতে বানিয়ে ফেলুন, এইভাবে বানিয়ে নিজে খান, সকলকে খাওয়ান, ছোট থেকে বড় সকলের কিন্তু ভীষণ ভালো লাগবে। আর আজকের আমার রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে বেশি বেশি করে লাইক করবেন, শেয়ার করবেন আর কমেন্ট করে অবশ্যই জানাবেন যে আপনাদের কেমন লেগেছে এই রেসিপিটি। আর যদি ভালো লাগে তাহলে tanusri rannaghor চ্যানেলটিকে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন যাতে সহজেই আমার নতুন নতুন রান্নার ভিডিওর নোটিফিকেশান আপনারা খুব সহজেই পেয়ে যান। আর আপনার বন্ধু বান্ধবদের মধ্যে প্লিজ এটা শেয়ার করে দেবেন। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সাথে দেখা হবে আবার একটি নতুন রান্নার ভিডিওতে। নমস্কার, টাটা।